সোশ্যাল মিডিয়াতে যদি আর একটু কানেক্ট করা যায় রাদার দেন, অবশ্যই door to door face to ফেসের তো ভ্যালু অপরিসীম, বাট আরেকটু অনলাইন প্ল্যাটফর্মে যদি ভিজিবিলিটিটা বাড়ানো যায় তাহলে হেভি ওয়েটদের এগেনস্টে নতুনরা হয়তোবা কিছুটা আরও বেশি সাড়া ফেলতে পারবেন। What Mamdani brought new, Mamdani নতুন করে নিয়ে আসলো যে এত এক্সপেন্সিভ কেন হবে আমাদের এই শহরটা ভাই? আমরা এই শহরে যারা ডেইলি ওয়েজ আর্নার, যারা মিনিমাম ওয়েজে কাজ করি, তাদেরও তো শহর এটা। আমাদের সাধারণ মানুষ যদি রিলেট করতে পারে যে দেখেন হেভি ওয়েটরা আসলে হেভি ওয়েটরা গত পঞ্চাশ বছর যা করেছে তাই করবে।
তাই করবে, এক্স্যাক্টলি, হ্যাঁ। So welcome to a very new segment of Poth Hara Biker. আর আজকে অ্যাকচুয়ালি আমাদের সাথে আছে আমার ছোট ভাই, ও হলো Mustaquim Rahman. সে দীর্ঘদিন ধরে কানাডায় আছে। কানাডাতে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে operational manager, technical manager হিসেবে সে দায়িত্ব পালন করছে।
Technical manager.
সো অ্যাকচুয়ালি আমরা তার সাথে এখানে একটা পডকাস্টে শুরু করতে যাচ্ছি। তো এটার সেরকম কোনো টপিক নাই, বাট তারপরও সমসাময়িক যে ঘটনাবলী আছে এগুলো নিয়ে শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই মুস্তাকিম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো আছি এবং রেহান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you. আচ্ছা, প্রথমেই শুরু করি, প্রবাসের জীবন কেমন কাটছে বলো? অনেক বছর ধরে তো তুমি কানাডাতে আছো, তোমার কেমন লাগে কানাডাতে থাকতে? কানাডার জীবনটা অ্যাকচুয়ালি কেমন সেটাই একটু বলো।
হ্যাঁ, প্রবাসের জীবন আসলেই যদি ভেঙে বলি দশ বছর পার হয়ে গেছে। কিভাবে দশ বছর গেল চোখের পলকে বলা কঠিন, কিন্তু প্রবাসের জীবন দিন ভালোই যাচ্ছে। সেখানে বেশ গুছিয়ে নিয়েছি নিজের মতো করে, কিন্তু দেশকে মিস করি, দেশের জন্য কাজ করার ইচ্ছা রাখি এবং দেশে ঘন ঘন আসাও হয় যে কারণে। তো সব মিলিয়ে ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবারে তাহলে শুরু করি চব্বিশের আন্দোলনের ব্যাপারে কিছু বলো। চব্বিশে যে আন্দোলনটা হলো আমাদের এখানে, সরকার পতনের একটা আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনটার সময় তোমরা প্রবাসে কি করতা, কেমন কেটেছে সেই দিনগুলো?
সত্যি বলতে রেহান ভাই, চব্বিশের জুলাই প্রথম কটা দিন আসলে খুব মনোযোগ দিয়ে নিউজ ফলো করছিলাম না। কোটা আন্দোলন কোটা আন্দোলন শুনছিলাম, ইউটিউবে ফেসবুকে আসছিল, কিন্তু অ্যাটেনশনটা ওদিকে ডাইভার্ট হয়নি, কারণ দৈনন্দিন কাজে ব্যস্ত ছিলাম, কাজ কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। বাট যখন দেশে কথা হতো আত্মীয় স্বজনদের সাথে বা ফেসবুকে স্ক্রলিং করছি বা ইউটিউবে দেশের খবর দেখছি, তখন শুনছিলাম যে একটা আন্দোলন দানা বাঁধছে। কিন্তু যতই জুলাইয়ের দিনগুলো ঘনিয়ে আসছিল, শেষের দিকে আসছিল, ততই এটার তীব্রতা এবং রাষ্ট্রীয়ভাবে সেটাকে প্রতিহত করার যে পদক্ষেপগুলো সেগুলো জোরালো জোরালো হতে থাকলো।
শেষ হচ্ছিল।
এবং আমরা প্রবাসীরা খুব একটা অন্ধকারে ছিলাম, রিয়েল নিউজটা পাচ্ছিলাম না, যা পাচ্ছিলাম মানুষের লাইভের থ্রুতে আসছিল, ফেসবুক লাইভ, ব্লার্ড কিছু ভিডিও, ফেক নিউজের মিক্সচার, প্রোপাগান্ডা নিউজ, এবং
এবং খুব ভয়াবহ ছিল। If I am not wrong, ভিডিওগুলো মানে যেগুলো লাইভ ভিডিও ছিল খুব ভয়াবহ ছিল।
আপনি রাতে ঘুমাতে পারবেন না।
রাইট।
একটা ভিডিও যদি আপনি ঘুমানোর আগে দেখেন, কারণ আমাদের যখন রাত কানাডাতে দশ ঘন্টা টাইম ডিফারেন্স, সামারে, উইন্টারে এগারো ঘন্টা, সামারে দশ ঘন্টা, ইস্টার্ন টাইম জোনের সাথে যদি বলি, সো রাতে ঘুমানোর আগে আপনি একটু স্ক্রল করছেন, দেশের খবর দেখবেন, এবং আপনার সামনে ভেসে আসছে সেই সব ভয়ঙ্কর মুহূর্তের ছবি এবং দৃশ্য। সারা রাত জাগ না, এরপরে আর ঘুম হচ্ছে না। অ্যান্ড সারা রাত ঘুম না হলে কি হয়, সারাদিন আপনার মাথা ব্যথা থাকে। তো এরকম নির্ঘুম রাত কেটেছে অনেকগুলা, জুলাইয়ের শেষ থেকে অগাস্টের শুরু পর্যন্ত।
আর এমনি আন্দোলনের সময় তোমাদের ওইখানে কি পদক্ষেপ ছিল, মানে তোমরা কি করছিলা বা তোমরা কি কোনো এমন কিছু করেছিলা যেটা, যেমন আমরা জানি যে অনেকে রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারা রেমিটেন্স বন্ধ করেছিল, তারপরে আমাদের এখানে যারা প্রবাসে থাকে তাদেরকে বলা হচ্ছিল যে তোমরা মানে অন্য মাধ্যম দিয়ে টাকা পাঠাও বা এরকম, যারা দেশে টাকা পাঠায়, তুমিও নিশ্চয়ই পাঠাও। তো আমি জানতে চাচ্ছি যে শেষের দিনগুলোতে তোমাদের মানে কি করেছিলা, মানে তোমাদের কি জুলাই আন্দোলনে শুধুমাত্র ফেসবুক স্ক্রলিংটাই সবকিছু ছিল, নাকি তোমরা তখন কোনো অ্যাক্টিভিটির মধ্যেও ছিলা?
এখন চিন্তা করে মানে হাসি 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 আসাটা উচিত না, কিন্তু বললে বিশ্বাস করবেন না, এই জন্য হাসলাম আসলে, যে আমরা কানাডা প্রবাসী বাংলাদেশিরা যারা দেশের জন্য চিন্তিত ছিলাম, আমাদের যাদের আত্মীয় স্বজন দেশে আছে, এবং আমরা ইন্টারনেট বন্ধ, চার দিন পাঁচ দিন ইন্টারনেট বন্ধ, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, হ্যাঁ মোবাইল ডাউন, সেই অবস্থায় কানাডায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও মুভমেন্ট কিন্তু আসলে দেখা গিয়েছে।
দেশে কারোর সাথে যোগাযোগই করা যাচ্ছে না, হ্যাঁ।
কানাডার যে পার্লামেন্ট, অটোয়ার সামনে, অটোয়ার পার্লামেন্ট হিলের সামনে আপনার দিনের পর দিন বাঙালিরা সমবেত হয়েছেন। সেখানে তাদের ভয়ের কথা, তাদের দাবি দাওয়ার কথা, তাদের নিরাপত্তার কথা সব কিন্তু যথাসাধ্য তারা তুলে ধরার চেষ্টা করেছেন ওখানে।
এবং if I am not wrong, সে সময় তোমাদের এরকম কিছু অ্যাক্টিভিটিও ছিল কানাডাতে যে সরকারিভাবে এই যে নির্বিচারে গুলি করা এটা যেন বন্ধ হয়, মানে একটা settle down অবস্থায় আসা উচিত সবার।
Hundred percent hundred percent every day অ্যাক্টিভিস্টরা বা সাধারণ মানুষ, শুধু বাঙালি না কিন্তু, আমি আপনাকে বললে এখন মানে আমার চোখে ভাসছে স্পষ্ট, শুধু বাঙালি না, সেখানে বিভিন্ন দেশের মানুষ সমবেত হয়েছিল। সেই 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 যে সার্কুলেশন যে হয়েছিল নিউজের, যে আজকে এখানে বাঙালিরা সমবেত হবে, বাংলাদেশের সাধারণ জনগণকে যাতে নির্বিচারে গুলি করে হত্যা করা না হয় সেটার প্রতিবাদের জন্য, এবং অসংখ্য মানুষ সমবেত হয়েছিল, অসংখ্য মানুষ তাদের মনের কথা সেখানে নির্দ্বিধায় বলার সুযোগ পেয়েছিলেন, যেটা হয়তো বা Bangladesh এ বসে অনেকেই পারেনি সে সময়।
ইয়েস।
হুম। আচ্ছা, এবারে বলো যে আ আন্দোলনের জাস্ট ইমিডিয়েট কয়েক মাস আগে মেবি তুমি আসছিলা, এখন আবার আ প্রায় আন্দোলনেরও দেড় বছর মতো হয়ে গেল, এখন আসলা। <clears throat> তোমার কি মনে হয় এই দেড় বছরে আসলে খুব কি পরিবর্তন চোখে পড়েছে আমাদের এখানে? মানে সব ক্ষেত্রে আর কি, যে কোনো বড় ধরনের পরিবর্তন কি চোখে পড়ে নাকি সব আগের মতোই মনে হয়?
রেহান ভাই, আমরা যারা প্রবাসে থাকি আমরা যারা প্রবাসে থাকি, বাঙালিরা বা Bangladesh এ যারা থাকেন তারা আমাদেরকে বলে যে দেশে তো থাকো না, দেশ নিয়ে তো চিন্তা করো কেন?
Critical question, I know. হ্যাঁ,
আসলে দেশ থেকে দূরে থাকলে দেশকে অনেক বেশি ভালোবাসা যায়।
ট্রু।
আমরা যতটা বেশি আপনার দেশের ফিউচার নিয়ে চিন্তা করি বা দেশের ভালো দেখতে চাই, স্বভাবতই ততটা রিফ্লেকশন প্রেক্ষাপটে বা বাস্তবে দেশে উপস্থিত হলে অনুভব করি না। কিন্তু খারাপ আছি এটা বলারও সুযোগ নাই। আমি বলবো যে আমার গত দুই চার পাঁচ বছরের দেশের ভ্রমণ আর এবারের ভ্রমণ তুলনামূলকভাবে খুব ভালো কাটছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, কথা বলতে পারছি।
হুম, সেটাই, আমরা কথা বলতে পারছি, এটা একটা অনেক বড় বিষয়। আচ্ছা, এবারে একটু ডিফারেন্ট একটা বিষয় আসি। সেটা হলো যে আ যেহেতু তোমরা কানাডায় থাকো, তোমরা জেনেছো যে আমরা সবাই জানি যে কিছুদিন আগে নিউ ইয়র্ক স্টেটে একটা ইলেকশন হলো, মেয়র ইলেকশন। এটাতে নতুন একজন প্রার্থী মামদানি, উনি মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন। তো আমি যেটা দেখলাম যে উনার বয়স অনেক কম এবং উনার যে প্রতিদ্বন্দ্বী ছিল, আমি যতদূর জানি, if I am not wrong, তার প্রতিদ্বন্দ্বী অনেক স্ট্রং একজন প্রতিদ্বন্দ্বী ছিল, বিলিয়নিয়ার ছিল খুব সম্ভবত। তো তার অ্যাকচুয়ালি মানে আমি যদি এভাবে জিনিসটা জিজ্ঞেস করি যে তার নির্বাচনী ক্যাম্পেইনটা কিরকম ছিল, মানে সে অ্যাকচুয়ালি কাদেরকে টার্গেট করে তার ইলেকশনটা সামনে আগায় নিয়ে আসছে?
খুব যুগোপযোগী একটা প্রশ্ন করেছেন রেহান ভাই। Zohran Mamdani is a revolution এবং he is not the first one.
আচ্ছা,
আমরা তো Bangladesh এরও বিপ্লব দেখলাম, এর আগে শ্রীলঙ্কায় সিমিলার কিছু একটা হয়ে গিয়েছিল, নেপালে সমসাময়িক কিছু ঘটনা ঘটেছে। নিউ ইয়র্কের ইলেকশনটাকে যদি বলি, mayoral election, Zohran Mamdani was a nobody. তিন চার বছর আগেও, পাঁচ বছর আগেও he was a nobody.
ওকে।
Andrew Cuomo was the governor of of New York.
আচ্ছা, সরি, আমি একটা জিনিস একটু মাঝখানে মিস করে যাচ্ছি।
যদি
সেটা হলো যে সে কি কোনো পলিটিক্যাল পার্টির আন্ডারে আছে নাকি সে, আমি জানি না ঠিক।
হ্যাঁ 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 সে ডেমোক্রেটিক দলের আন্ডারে আছে জোহরান মামদানি, এবং ডেমোক্রেটিকেরই আপনার প্রার্থী ছিল, পূর্বের প্রার্থী ছিল অ্যান্ড্রু কোমো, যাকে সে বিট করে প্রিলিমিনারি ইলেকশনে বিট করে সে ডেমোক্রেটিক নমিনেশন নিয়ে কিন্তু ইলেকশনে এসছে, স্বতন্ত্রভাবে আসেনি।
আচ্ছা, ওকে।
সো Zohran মামদানির রাইজটা আসলেই স্বপ্নের মতো। আপনি যদি চিন্তা করেন, তার ইন্ডাস্ট্রিতে বা পাবলিক লাইফের শুরুয়াত হয় হচ্ছে আপনার আগমন ঘটে র্যাপ মিউজিকের দ্বারা। He was a rap artist এবং সেখান থেকে তিনি অ্যাক্টিভিস্ট হন।
আচ্ছা,
অ্যাক্টিভিস্ট হওয়ার পরে সেখানে কিছু সফলতা পান, তারপরে তিনি পলিটিক্যাল ক্যারিয়ার স্টার্ট করেন।
এটা কতদিন আগে হতে পারে তার পলিটিক্যাল ক্যারিয়ার?
ওভারঅল যদি তার লাস্ট সিক্স ইয়ার্সের আপরাইজিং বলি, সেখানে ওই যে র্যাপ মিউজিক, অ্যাক্টিভিজম, ট্যাক্সি ড্রাইভারদের সাথে অনশন, and then start of campaign of of this election. এই ইলেকশনের ক্যাম্পেইন ধরেন দুই বছর ধরে সে full planning and and running করেছে। তা আপনার প্রশ্নটা ছিল যে what was the key factor যে মামদানি ওয়াজ ভিক্টোরিয়াস এবং এবং বিলিয়নাররাও তাকে হারাতে পারেনি।
yes, হুম,
বিলিয়নারদের ব্যাপারটা যদি একটু বলি আপনাকে, আমি তো নিউ ইয়র্কে থাকি না, বাট আমরা খুব ক্লোজলি ফিল করেছি, যেহেতু আমাদের পার্শ্ববর্তী অটোয়া থেকে বা অন্টারিও থেকে আপনার নিউ ইয়র্কে যেতে সাত ঘন্টা সময় লাগে নিউ ইয়র্ক সিটিতে যেতে, সো প্রায়ই যাওয়া হয়। নিউ ইয়র্ক সিটির বিলিয়নার্স কাউন্ট তো এটা নতুন করে বলার কিছু নেই, প্রচুর বিলিয়নাররা সেখানে থাকেন।
হ্যাঁ, প্রচুর বিলিয়নিয়ার।
বিল অ্যাকম্যান, যিনি হেজ ফান্ডের বিলিয়নার এবং বেশ পপুলার বিলিয়নার, সেই বিল অ্যাকম্যান কিন্তু অ্যান্ড্রু কুমোকে ডিরেক্টলি সাপোর্ট দিচ্ছিলেন এবং one point five million dollar তিনি এই নির্বাচন ক্যাম্পেইনে অ্যান্ড্রু কুমো যাতে জয়লাভ করে সেজন্য তিনি স্পেন্ড করেছেন।
আচ্ছা,
Not only হিম, আপনি এয়ারবিএনবির নাম তো শুনেছেন, দেশেও বেশ পপুলার।
হ্যাঁ, এয়ারবিএনবি, হ্যাঁ,
এয়ারবিএনবির কো ফাউন্ডার জোসেফ গ্যাবিয়ে, তিনিও চেষ্টা করেছেন যাতে মামদানি জয়ী না হয়।
ওকে, আচ্ছা, মানে মামদানির এগেনস্টেই ছিল সবাই,
রাইট। ব্লুমবার্গ, আমরা যে এত ব্লুমবার্গের আর্টিকেল পড়ি বা এই ব্লুমবার্গও চেষ্টা করেছিলেন মামদানি যাতে জয়ী না হয়।
না জিতে।
হেজ ফান্ডের বিলিয়নাররা এবং এই টেক ওয়ার্ল্ডের বিলিয়নাররা, তারা অনেকেই আসলে মামদানির এগেনস্টে ফান্ড করেছেন ক্যাম্পেইন করার জন্য, যাতে তার ক্যাম্পেইনটা সাকসেসফুল না হয়।
আচ্ছা,
তারপরেও কেন মামদানি জিতলো?
হ্যাঁ, এক্স্যাক্টলি, কেন জিতলো?
তারপরেও মামদানি জিতলো because he was able to resonate with the millions of people যারা নিউ ইয়র্ক সিটিতে স্ট্রাগল করছে, the middle class, middle class.
The middle class, okay,
So মামদানির যে নির্বাচনী প্রচারণা, তার মূল বক্তব্য ছিল অ্যাফোর্ডেবিলিটি, যেটা পূর্বের কোনো ক্যাম্পেইনে আপনি পাবেন না। এর পূর্বের ইতিহাসগুলো যদি আমরা দেখি, সেখানে দেখবেন যে ক্যাম্পেইনের মূল বিষয় বস্তু হচ্ছে ক্রাইম। নিউ ইয়র্ক সিটিতে প্রচুর ক্রাইম হয়, so crime was one of the factors. What Mamdani brought new, Mamdani নতুন করে নিয়ে আসলো যে এত এক্সপেন্সিভ কেন হবে আমাদের এই শহরটা ভাই? আমরা এই শহরে যারা ডেইলি ওয়েজ আর্নার, যারা মিনিমাম ওয়েজে কাজ করি, তাদেরও তো শহর এটা, তারাও তো এখানে থাকার অধিকার রাখি। তাদের জন্য কেন এই শহরটা বসবাসের যোগ্য হবে না? কেন এক্সপেন্সটা এমন পর্যায়ে থাকবে যে তারা আসলে দিন শেষে নিজেদেরকে মানে আরামে আছি, ঘরে ফিরে নিশ্চিন্তে আছি, এটা বলতে পারবে না। তো সেই কথাগুলো যখন একজন মেয়রাল ইলেকশনের ক্যান্ডিডেট বলা শুরু করে, এই ইউথ যারা যারা স্ট্রাগল করছে, যারা নিউ ইয়র্কে বাড়ি কিনতে পারবে না দশ বছর কাজ করেও, যারা নিউ ইয়র্কে নিজেদের ডেট পে অফ করতে পারবে না আগামী দশ বছরেও, তাদেরকে রেজোনেট করে সে।
মানে বেসিক্যালি নিউ ইয়র্কের মিডল ক্লাস বলতে যাদেরকে বোঝানো হয় তাদের উপর তার ইনফ্লুয়েন্স বেশি ছিল,
Exactly, hundred percent, and mostly the youth.
Mostly the youth. আচ্ছা, এটা তো গেল একটা বিষয়। এখন মানে এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি করলাম এই কারণে যে তুমি নিশ্চয়ই জানো যে আমাদের একটা নতুন রাজনৈতিক দল হয়েছে এনসিপি, এবং অন্যান্য বিএনপি বা জামাতেও আমরা দেখেছি যে ইউথকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বিএনপির এবার অনেক নমিনেশন যাদেরকে দেওয়া হয়েছে প্রাইমারিভাবে, তাদের মধ্যে অনেকেই ইউথ, আর এনসিপি তো বেসিক্যালি পুরাটাই ইউথ। তো এখানে এখন অনেক জায়গায় হচ্ছে, আমরা কয়েকটা জায়গায় দেখেছি, আমি স্পেসিফিক্যালি নাম ধরে বলি, যেমন এখানে আমাদের হাদি ভাই আছেন, উনি সরাসরি মির্জা আব্বাস যিনি আছেন বিএনপির, উনার এগেনস্টে মানে সেম আসনে উনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন। তো আমাদের মধ্যে মানে এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, বা এনসিপির যারা নতুন প্রার্থী, যারা একেবারে নতুন এসছে, তাদের মধ্যে এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমরা কি অ্যাকচুয়ালি এত বড় হেভিওয়েট প্রার্থীদের এগেনস্টে দাঁড়িয়ে জিততে পারবো কিনা। ইভেন অনেক ইউথের কয়েকটা ছেলেকে আমি চিনি, আমার আরেকটা ছোট ভাই আছে, সেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চায়, আমি চেষ্টা করবো তাকে কোনো একটা প্রোগ্রামে আনার জন্য। তো সেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চায়, বাট সবার মনে একটা আশঙ্কা থাকে যে আমি যদি দাঁড়াই আমি কি আসলেও এত হেভিওয়েট প্রার্থীদের এগেনস্টে জিততে পারবো কিনা। তো আমি যদি তোমাকে বলতে বলি যে তোমার কি মনে হয় আসলে এইবারের যে ইলেকশনটা, ছাব্বিশে যে ইলেকশনটা হওয়ার কথা ফেব্রুয়ারিতে, আশা করছি হয়ে যাবে, তো এই ইলেকশনে আসলে ইউথদের কি কোনো সুযোগ আছে কিনা হেভিওয়েট প্রার্থীদের এগেনস্টে? তুমি এটাকে কিভাবে দেখো, যদি আমরা এটাকে মামদানির সাথে রিলেট করতে চাই?
মামদানির সাথে যদি রিলেট করি, আপনি বাংলাদেশের কয়েকজন ক্যান্ডিডেট প্রার্থীর নাম বললেন, আমি বাংলাদেশের রাজনীতি তো আসলে দীর্ঘদিন ধরে কাছ থেকে ফলো করা হয় না,
ইয়েস ইয়েস হ্যাঁ
বাট আপনার যে প্রশ্নর যে মূল থিমটা, যে হেভিওয়েটদের এগেনস্টে যদি যদি নভিসরা দাঁড়ায়, তরুণরা দাঁড়ায়, তাদের কি সফলতার সুযোগ কতটুকু?
হ্যাঁ, যদি নতুন প্রার্থীরা দাঁড়ায় আছে কিনা? হ্যাঁ,
আমি যদি মামদানির সাথে রিলেট করি, মামদানির ক্যাম্পেইনের মূল চালিকা শক্তি ছিল কিন্তু তার volunteers. Ninety thousand volunteers day in day out, তারা ডোর টু ডোর মানুষের বাসায় নক করেছে, তাদের যে নির্বাচনী এলাকা ডোর টু ডোর নক করেছে, তাদেরকে তা জানিয়েছে যে what Mamdani brings to the table. আমি যদি ক্ষমতায় আসি বা মামদানি যদি ক্ষমতায় আসে, তার বক্তব্যগুলো ছিল এরকম যে আমি আপনাদের জন্য নিয়ে আসবো ফ্রি বাস সার্ভিস, আমি আপনাদের জন্য নিয়ে আসবো রেন্ট ফ্রিজ, আগামী কয়েক বছর আপনাদের ভাড়া বাড়বে না, সো আপনি as a middle class when you hear those things, আপনার ফার্স্টেই কি রিলেট করবেন যে আচ্ছা, আমার তো ভাড়া বাড়বে না দুই বছর, তাহলে আমি কেন ভোট দিব না?
আচ্ছা।
আমি আজকে আমার প্রতিদিন কমিউট করা লাগে, আমার পনেরো ডলার খরচ হয়, তখন আমার ডে ইন ডে আউট আমার ট্রানজিশন ট্রানজিট হয়ে যাবে ফ্রি। সো আমি I save more money, right? একে তো ভাড়া পাচ্ছে না, I save more money than government run grocery store. So এই প্রত্যেকটা ছিল তার ক্যাম্পেইনের একটা একটা পলিসি।
আচ্ছা,
সাধারণ মানুষরা প্রত্যেকটা পলিসির সাথে রিলেট করতে পেরেছে।
তার মানে আমাদের নতুন যে ক্যান্ডিডেটরা আসতে চায় তাদেরকে এমন পলিসি নিয়ে আসতে হবে যাতে তাদের সাথে আমাদের যেই মিডল ক্লাস আছে তারা যেন রিলেট করতে পারে।
রাইট। আমাদের সাধারণ মানুষ যদি রিলেট করতে পারে যে দেখেন, হেভি ওয়েটরা আসলে হেভি ওয়েটরা গত পঞ্চাশ বছর যা করেছে তাই করবে, আপনাকে নতুনত্ব দেখাতে হবে এবং নতুনত্বটা জনগণকে বিশ্বাস করাতে হবে।
তাই করবে, এক্স্যাক্টলি, হ্যাঁ।
জনগণ যদি বিশ্বাস করে, ভোটাররা যদি বিশ্বাস করে যে তাদের প্রত্যাশার প্রতিফলন এই নির্বাচনী প্রার্থীদের মধ্যে ঘটছে এবং তাদের নির্বাচনী ইশতেহার সেটাকে সমর্থন দেয় এবং সেই বিষয়ে অ্যাড্রেস করছে, তাহলে ভোট এখানে এক্সাম্পল যদি আবার আমাদের কাছে বিলিয়নাররা multi multi million dollar invest করে তাকে হারাতে পারেনি, রাইট? সো
আচ্ছা, তোমার কি মনে হয় যে আমাদের তাহলে নতুন প্রার্থী যারা হেভিওয়েটদের এগেনস্টে দাঁড়াবে তাদের, তুমি একটা কথা বলছিলে ভলান্টিয়ারদের, তার মানে আমাদের নতুন প্রার্থীদের আরো বেশি আমাদের মিডল ক্লাস থেকে শুরু করে যাদের আছে, মানে যারা বেসিক্যালি ভোটার আর কি, টপ ক্লাসের কথা বলছি না, middle class and lower class, তাদের সবাইকে ডোর টু ডোর গিয়ে তাদের এটা জানাইতে হবে।
বাংলাদেশের প্রচারণা পন্থাটা তো ভিন্ন আসলে। এখানে এখানে মিছিল মিছিল সমাবেশ, শোডাউন অনেক কিছুই হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। বাট তোমার কি মনে হয় না যে আমাদের যে ইউথ যে প্রজন্মটা আসছে এখন, আমি আমার নিজের জীবনে জাস্ট একবার ভোট দিতে পারছি, আর কখনো পারি নাই।
জি,
তো এর মধ্যে আমি জানি যে এখন অনেকের বয়স প্রায় তিরিশ বছরের কাছাকাছি, যারা জীবনেই কখনো ভোট দেয় নাই। তো এরা তো সবাই ইউথ, এবার প্রথমবারের মতো ভোট দিবে। তোমার কি মনে হয় যে এরা এবার এমন প্রার্থী সিলেক্ট করতে চায় বা তাদের এরকম একটা ইচ্ছা আছে যে হেভিওয়েট প্রার্থীদের এগেনস্টে গিয়ে নতুন একজন প্রার্থীরা আসলে জিতে যাওয়ার সম্ভাবনা আছে?
আমার অবস্থান থেকে আসলে এটা বলা কঠিন।
তারপরও আমি মানে র্যান্ডম তোমার জাস্ট থট, মানে তুমিও তো নিশ্চয়ই অ্যাজ এ বাংলাদেশি ভোটার তুমিও নিশ্চয়ই এমন কাউকে দেখতে চাও যে অ্যাকচুয়ালি তোমাকে কথা দিয়ে কথা রাখবে।
অ্যাজ এ বাংলাদেশি ভোটার কথাটা যে বললেন, এইবারই প্রথম প্রবাস থেকে ভোট দেওয়ার যে সুযোগটা তৈরি হচ্ছে, সেই সেই কারণে আমি কথাটা আপনার অ্যাকসেপ্ট করছি, নাহলে অ্যাকসেপ্ট করতাম না, বাংলাদেশি ভোটার কথাটা অ্যাকসেপ্ট করতাম না।
আচ্ছা, এই কোশ্চেনটা আমি একটু পরে করতেছি। আচ্ছা আচ্ছা,
এবার সুযোগ আছে, যে কারণে কথাটা মানছি। হ্যাঁ, অ্যাজ আ ভোটার যদি বলেন, তখন আমার তো প্রার্থী নির্বাচনের জন্য আমার অবস্থান থেকে আমাকে চিন্তা করতে হবে যে আমার নির্বাচনী এলাকায় যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে থেকে কে আসলে জনগণের পক্ষে সর্বাধিক প্রচেষ্টা চালাচ্ছেন, উন্নয়নের জন্য হোক বা নিরাপত্তার জন্য হোক বা সার্বিক রাজনৈতিক অঙ্গনটাকেই আরও আরও সুন্দর করার জন্য হোক।
হুম
তো সেই ক্ষেত্রে থেকে আমার মনে হয় প্রচারণা যদি একটু পরিবর্তন আসে আমাদের প্রবাসীদের জন্য, একটু যদি অনলাইন প্রচারণাটা বেশি হয়, সোশ্যাল মিডিয়াতে যদি আর একটু কানেক্ট করা যায় রাদার দেন অবশ্যই door to door, face to ফেসের তো ভ্যালু অপরিসীম, বাট আরেকটু অনলাইন প্ল্যাটফর্মে যদি ভিজিবিলিটিটা বাড়ানো যায়, তাহলে হেভিওয়েটদের এগেনস্টে নতুনরা হয়তোবা কিছুটা আরও বেশি সাড়া ফেলতে পারবেন।
আচ্ছা, তাহলে এবার তোমাকে আমি আমার একটা থট বলি। সেটা হলো যে আমার এই যে রাস্তার মধ্যে বড় বড় বিলবোর্ড রাখা, অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সালাম নিন, পোস্টার দিয়ে পুরো শহরের পুরা দেওয়াল ছেয়ে ফেলা, এই জিনিসটা ব্যক্তিগতভাবে আমার পছন্দ না। আমার কথা হলো, ভাই তুমি এখানে দাঁড়াইছো সেটা আমরা মোটামুটি জানি, একটা জায়গাতে পোস্টার বা একটা বিলবোর্ড লাগালেই হয়। আমার প্রত্যেকটা বাসার দেওয়াল জুড়ে পোস্টার, দেওয়াল জুড়ে বিলবোর্ড, এইগুলা দিয়ে মানে যারা অ্যাকচুয়ালি এইগুলা করে, আমার কাছে মনে হয় যে তারা শুধুমাত্র প্রচারণার উপরেই নির্ভর করে, তারা আসলে জনগণের, কারণ আমি বিগত আমার যতটুকু বয়স আমাদের আগেও দেখে আসছি যে তারা এগুলাই করে, নির্বাচনের পরে তারা জনগণের থেকে ডিটাচ হয়ে যায়, কারণ এগুলোর পিছেও খরচ হয়, তারা এই টাকা তোলার চেষ্টা করে, অনেক কিছু করে। তো আমি পার্সোনালি যারা অ্যাকচুয়ালি ওই রকমভাবে প্রচার করে না বা ফেসবুকে প্রচার করে যেটাতে খুব মিনিমাম টাকা খরচ হয় বা এরকম, আমি এবার চাই যে এরকম প্রার্থীরা জিতুক। এটা আমার ব্যক্তিগত মতামত। তো তোমারও কি এরকম মনে হয় যে অ্যাকচুয়ালি যারা জাস্ট শো অফের পিছে না গিয়ে অ্যাকচুয়ালি কাজ করতে চায় দেশের মানুষের জন্য, তার নির্বাচনী এলাকার লোকজনের জন্য, তাদেরকে কি মানুষের ভোট দেওয়া উচিত না? আর যদি সেটাই হয় তাহলে আহ, মানে আমাদের এরকম একটা মাইন্ডসেট যেটা সবাই বলে, আমার আশেপাশে সবাই বলে, আমার আত্মীয় স্বজন সবাই বলে যে আমাদের এরকম একটা মাইন্ডসেট আছে যে এই দুইটা দলের বাইরে আমরা কাউকে ভোট দিব না। আসলে কি এই মাইন্ডসেটটা এখনো আছে, নাকি এই মাইন্ডসেটটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে গেছে? মানে তোমার মতামত কি? তোমার মতামতটা জানতে চাচ্ছি।
আপনি কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলেন যে ভোট দিয়েছেন একবার, নির্বাচন কিন্তু অনেকগুলো হয়ে গেছে।
হুম, অনেকগুলো হয়ে গেছে,
আমাদের আমাদের বয়স হওয়ার পরে নির্বাচন, আপনি ভোট দিয়েছেন একবার, আমি সেই ডিটেলসটা আমি আপনাকে জানতে চাচ্ছি না, কিন্তু এই এইবার যদি ভোট দিতে হয়, আমি আসলেই দেখতে চাবো যে যতজন প্রার্থীর নাম আমার ব্যালটে আছে তাদের মধ্যে থেকে কে অনেস্টলি কথাটা বলছে, তার অন্তর থেকে কথাটা বলছে।
অনেকগুলো হয়ে গেছে, রাইট।
নির্বাচনী প্রচারণায় ভিন্নতা থাকতে পারে, কিন্তু যাকে আমি বুঝবো যে এই লোকটা জেনুইন, আমার ভোটটা তার কাছেই যাবে।
ইয়েস,
হ্যাঁ, সেটা যেই দলেরই হোক, সেটা যেই দলেরই হোক, সেটা যেই দলেরই হোক, আমার ভোটটা যাবে তার কাছেই যে জেনুইনলি মানুষকে বিলিভ করাইতে পারবে যে আমি যদি আপনার এলাকায় নির্বাচিত হই, আপনার ভোটটা ওয়েস্ট হবে না।
সেটা হেভিওয়েট প্রার্থীও হতে পারে, নতুন প্রার্থীও হতে পারে, যে কেউ হতে পারে, স্বতন্ত্র হতে পারে। এখন এটা বুঝার তো আসলে কোনো উপায় নেই।
আসলে এই যে মামদানি কিভাবে কানেক্ট করলো, আসলে দেখেন তার কথার মধ্যে মানুষজন সেই জেনুইননেসটা পেয়েছে। বিলিয়নাররা যখন কথা বলে তারা না যান্ত্রিক কথা বলে, যখন এই একদম আপনার ট্রেন্ড পলিটিশিয়ানরা কথা বলে তারা স্ক্রিপ্টের মধ্যে কথা বলে।
ইয়েস,
অ্যান্ড্রু মামদানি এসে যখন স্ক্রিপ্টের বাইরে কথা বলা শুরু করলো, এমন কিছু বলা শুরু করলো যেটা নতুন, ফ্রেশ এবং মানুষ চায়, সেই কথাটাই বলা শুরু করলো, he gain the trust, right? So এরকম প্রতিফলন কিন্তু আমি বাংলাদেশের অনেক ক্যান্ডিডেটের মধ্যেও দেখতে পাচ্ছি। অনেকেই সেই একইভাবে জনসংযোগ করছেন, যেটার থ্রুতে মানুষ মনে প্রাণে বিশ্বাস করতে পারে যে না, ওকে যদি আমরা ভোট দিই সে হয়তো বা আমাদের আসলে প্রত্যাশার প্রতিফলন ঘটাবে।
ইয়েস, আমারও সেটা মনে হয় যে আমাদের আসলে ভোট দেওয়ার সময় এমন প্রার্থীকেই দেখে নেওয়া উচিত যে অন্তর থেকেই আসলে চায় যে দেশটার একটা উন্নতি হোক, দেশের মানুষের কাজ হোক বা এরকম কিছু।
হান্ড্রেড পার্সেন্ট। অন্যথায় তো আমরা আসলে আগের জায়গাতেই ফিরে যাবো, back to square one.
এখানেই ফিরে যাবো। Exactly, হ্যাঁ, ওখানে গিয়ে মানে লাভ কিছুই হবে না।
Hundred percent.
সেটাই। আচ্ছা, এবারে একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেটা আমি মনে করি যে আমাদের দর্শকদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, সেটা হলো যে আহ, এইবারই প্রথমবারের মতো, if I am not wrong, প্রথমবারের মতো প্রবাসীরা Bangladesh এ যেদিন ভোট হবে ওই দিন ভোট দিতে পারবে। তো এটার কিছু প্রসিডিউর আছে।
জি,
এখন আমি তোমাকে যদি জানতে চাই যে তুমি অ্যাজ এ প্রবাসী ডেফিনেটলি তুমিও চাবা আমাদের যেদিন ভোট হোক তুমি ওখানে ভোট কাস্ট করবা। তো এই পুরা প্রসিডিউরটা কি, মানে প্রবাসীরা যদি আমাদের এখানে ভোট দিতে চায় তাহলে তার অ্যাকচুয়ালি কি করতে হবে? তুমি যদি মানে এমনভাবে বলো শর্ট করে যেন আমাদের দর্শকরা এটার সাথে খুব দ্রুত কানেক্ট করতে পারে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, এবং রেহান ভাই আমার টেক ফিল্ডেরই কোয়েশ্চেনটা করলেন আসলে। তো Bangladesh পোস্টাল ভোট বিডি এই নামে একটি অ্যাপ লঞ্চ করেছে ইলেকশন কমিশন। সেই অ্যাপটি অ্যাভেলেবেল আছে অ্যান্ড্রয়েডে, আইওএসে। এই অ্যাপটি প্রবাসীরা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে নিজেদেরকে নিবন্ধিত করতে পারবেন। রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াটার জন্য কিছু জিনিস খেয়াল রাখতে হয়। একটা বিষয় হচ্ছে আপনার লোকেশন শেয়ারিং অন থাকতে হবে, ভিপিএন অফ থাকতে হবে, কারণ অ্যাপটা এনশিওর করতে চাবে যে আপনি যেই লোকেশনের কথা বলছেন, যেই দেশের কথা বলছেন, আপনি সেখানেই অবস্থান করছেন কিনা। এবং আপনি একটি নাম্বার দিয়ে একটি ডিভাইস থেকে এই অ্যাপের থ্রুতে একজনকেই রেজিস্ট্রেশন করতে পারবেন, রাইট? সো that means আপনার ফোন এবং আপনার এই অ্যাপ থেকে আপনি শুধুমাত্র আপনাকেই রেজিস্ট্রেশন করতে পারছেন। রেজিস্ট্রেশনের শুরুতেই অ্যাপ আপনাকে বলবে যে আপনার ফোন নাম্বার দিন, একটি ওটিপি আসবে, সেই ওটিপির থ্রুতে আপনি লগ ইন করলেন। কিন্তু শুরুতেই বলে রাখি, প্রথম দিকে কানাডাতে সময়কাল হচ্ছে চব্বিশ থেকে আঠাশ, আমি যদি ভুল না হয়ে থাকি, এর মধ্যে নিবন্ধন করতে হবে। অনেকেই কমপ্লেন করছিলেন যে তারা যখন নাম্বার দিচ্ছেন ওটিপি আসছে না। আমার মনে হয় অ্যাপের যারা ডিজাইনার বা ডেভেলপার তারা সেই প্রবলেমটা সলভ করেছেন, কারণ ইতিমধ্যেই অনেকেই আমার পরিচিতদের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। তো ওটিপি আসার পরে আপনার এনআইডি এবং নিজের চেহারার একটি ছবি তুলে আপনি আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। পাসপোর্টেরও কিছু তথ্য আপনাকে দিতে হবে বাংলাদেশের।
রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার লোকেশন শেয়ারিং অন করে আপনার যে বাসস্থান বা অ্যাড্রেস যেখানে আপনি চান ফিজিক্যাল ব্যালট পেপার আপনাকে মেইল করা হবে, সেই অ্যাড্রেসটা আপনাকে সেখানে এন্ট্রি করতে হবে। কিছুদিনের মধ্যে নির্বাচন কমিশন থেকে আপনার কাছে একটি ফিজিক্যাল ব্যালট পাঠানো হবে, একটি খাম পাঠানো হবে। সেটার মধ্যে তিনটি ডকুমেন্ট থাকবে। একটি হচ্ছে আপনার নির্বাচন এই ব্যালট পেপার ফিল আপ করা বা নির্বাচনী নির্দেশিকা, ব্যালট পেপার যেখানে আপনার নির্বাচনী অঞ্চলের ক্যান্ডিডেটদের নাম এবং মার্কা, তার আর থাকবে একটি রিটার্ন এনভেলপ। সেই রিটার্ন এনভেলপের উপরে থাকবে একটি কিউআর কোড। আপনি ব্যালট পেপার ফিল আপ করে সেই কিউআর কোড স্ক্যান করে অ্যাপের থ্রুতে আপনাকে আসলে নির্বাচনী প্রসেসটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট হওয়ার পরে আপনি সিলগালা করে সেই রিটার্ন এনভেলপটা আপনার নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে জমা দিতে পারেন এবং সেটা নির্বাচন কমিশনের কাছে ফেরত যাবে। এই হলো প্রবাস থেকে নির্বাচনের পূর্বে ভোট প্রদানের সম্পূর্ণ প্রক্রিয়া। এবং রেহান ভাই, আপনি জিজ্ঞেস করেছিলেন যে নির্বাচনের দিন দিতে পারবে। আসলে নির্বাচনের দিন না, প্রবাসে যারা আছেন তাদের ভোটটা আসলে কাস্ট হয়ে যাবে নির্বাচনের আগেই, যতটুকু আমি বুঝতে পেরেছি।
আচ্ছা, তো যদি সেটা হয়, মনে করো তুমি যেখানে ভোট দিবা, তোমার যে মার্কাগুলো আসবে, যে ব্যালট পেপারটা আসবে, ওখানে তুমি বললা যে মার্কাগুলো বসানো থাকবে।
রাইট,
তো পরবর্তীতে মনে করো কথার কথা, দুইটা দল যদি একসাথে মার্জ হয়ে যায়, সেক্ষেত্রে মার্কা কি একটা কমে যাবে বা এরকম কিছু হবে? মানে তোমার কাছে যে ব্যালট পেপারটা আসবে ওটা অ্যাকচুয়ালি দেখতে কিরকম হবে?
সেটা তো আসলে আসার আগে বলতে পারছি না, বাট নির্বাচন কমিশনের একটা ভিডিওতে সেটা একটা স্যাম্পল তারা দেখিয়েছিলেন। আমার মনে হয় এখানে স্ক্রিনে শো করা সম্ভব এবং সেখানে সেখানে নাম এবং মার্কা দুটোই থাকবে।
হুম, আমি চেষ্টা করবো। হ্যাঁ,
সেটা একটা স্যাম্পল আসলে নির্বাচন কমিশন অলরেডি শো করেছে।
এটা কি তারা জাস্ট মনে হয় ভোটের অল্প কয়েকদিন আগে পাঠাবে না?
রেজিস্ট্রেশনের সময়কাল দেশভেদে কিন্তু ভিন্ন। ইউকের টাইমলাইন আর কানাডার টাইমলাইন সেম না, ফ্রান্সের টাইমলাইন সেম না। যেমন আমি ফ্রান্সের একজনের সাথে কথা বলছিলাম, তাদের লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের তিন তারিখ। কানাডাতে কিন্তু আমাদের আগেই শেষ হয়ে যাচ্ছে। সো যখনই রেজিস্ট্রেশনটা শেষ হয়ে যাবে, আমার মনে হয় তার পরবর্তী কাল থেকেই এই এনভেলপগুলো মেইল করা স্টার্ট করবে কান্ট্রি দেশভিত্তিক আমাদের যে কনসুলেটগুলো আছে সেগুলো। এবং ব্যালেটগুলো আসলে তার মানে বলতে পারছেন যে ডিসেম্বরের মধ্যে এক সাম অ্যাট সাম পর্যায়ে সেটা আসলে মেইল আউট হওয়া শুরু করবে। তো এরপরে যদি কোনো চেঞ্জ হয়, আমি আসলে সেটা কিভাবে রিফ্লেক্টেড হবে সে ব্যাপারে আমি ধারণা রাখি না।
সো আমাদের দর্শক যারা আছেন তারা জানতে পারলেন যে বিদেশ থেকে ভোট কাস্ট করার উপায়টা অ্যাকচুয়ালি কী হবে। সো thank you Mustakim আমাদের সাথে এটা শেয়ার করার জন্য, এবং আমরা আশা করছি যে এটার দ্বারা আমাদের যারা ভিউয়াররা আছেন তারা উপকৃত হবেন। তো মুস্তাকিম, আমরা মনে হয় আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করি।
Thank you Rehan ভাই, অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবার দেখাবে, ধন্যবাদ।